অন্য কারো ঝাল খাওয়ার ভিডিও দেখে যখন আমার ঝাল খেতে ইচ্ছা করে। তো অনেক দিন ধরে একটা ভিডিও দেখছিলাম, খুব সুন্দর করে একদম অনেক অনেক লঙ্কা দিয়ে ভাত খাচ্ছে। তো আমার তো খুবই ইচ্ছা করছিলো, তো ফাইনালি আজকে সেদিনটা চলে এলো। আমি আজকে মন ভরে ভাত খেয়েছিলাম। এডিট করার সময়ও কিন্তু আমার জিভে জল আসছিলো। এটা কিন্তু বাড়ির মানে আর যারা আছে তাদের অতটা পছন্দ হয়নি, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর ঝাল তো কিছু মনেই হয়নি। প্রথমেই সর্ষের তেল দিয়ে দিলাম। এইটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে এই ভর্তাটা, যেহেতু সর্ষের তেল ছাড়া ভালো লাগবে না।
তো এখানে সর্ষের তেলের উপরে দিয়ে দিলাম অনেকগুলো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো লাল লাল করে ভেজে একেবারে তুলে নিলাম। তো তারপরে এখানে ভাজছি কিন্তু মাছ, আর এই মাছটা কিন্তু খেতে একটু অন্যরকম লাগবে, যেহেতু এতে দেওয়া আছে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল মাখিয়ে দশ মিনিট রেখে তারপরে এই মাছটাকে ভেজে নিলাম। তো এরপরেই কিন্তু হচ্ছে কি শুকনো লঙ্কাগুলো একটা প্লেটে ঢেলে নেবো। নেওয়ার পরে এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এটা হাত দিয়ে চটকে একেবারে মাখিয়ে নিতে হবে। প্রথমে শুকনো লঙ্কা নুন ভালো করে একটু চটকে নিতে হবে, যেহেতু নাহলে শুকনো লঙ্কাটা নরম হয়ে যাবে, তার আগেই কিন্তু মেখে নিতে হবে। আর এর মধ্যেই দিয়ে দেবো কিন্তু পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি দিয়ে মাখবো। আর হচ্ছে কি এই ভর্তাটা কিন্তু শুধুমাত্র ঝাল খোরদের জন্য, যারা ঝাল খেতে পছন্দ করো আর ভালোবাসো তারা একমাত্র এই রেসিপিটা করতে পারো, নাহলে কিন্তু এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে না। তো যাই হোক, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আর একটু ভালো করে চটকে নেব, ভালো করে একদম মেখে নেব যাতে পেঁয়াজ থেকে একটু জলটা বেরিয়ে আসে। তারপরে কিন্তু দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু এই ধনে পাতাটা স্মেলটা দারুণ লাগে এই এই ভর্তাটার সঙ্গে। তো এটাও ভালো করে চটকে মেখে নিলাম। এরপরেই দিয়ে দেবো মাছ ভাজার যে তেলটা, সেই তেলটা। মাছ ভাজার তেলটা দিলে দারুণ একটা সেন্ট আর স্মেল বেরায়। তো দিয়ে ভালো করে চটকে নিলাম। তো এখনই কত লোভনীয় হয়েছে দেখো। এবারে কিন্তু আমি খাবো। আমি আগেই বলেছি এডিট করার সময় আমার এখনও জিভে জল আসছে, খুবই টেস্টি হয়েছিলো, কারণ আমি ঝাল খেতে প্রচুর ভালোবাসি। তো এই যে দেখো দারুণ খেতে, বিশ্বাস করবে না তোমরা, তোমরা চাইলে অবশ্যই ট্রাই করতে পারো। যারা ঝাল খেতে ভালোবাসো তাদের জন্য কিন্তু আমি আগেও বলছি, কারণ এগুলো কিন্তু যারা ঝাল একদমই পছন্দ করো না তারা কিন্তু খেতে পারবে না।